বর্ষাকালেতে পাখিরা হঠাৎ করে রোগাক্রান্ত হয় এবং খুব তাড়াতাড়ি মারা যায়। তো এই ধরনের সমস্যা বর্ষাকালেতেই বেশি দেখতে পাওয়া যায়। বেশিরভাগ পাখাল বন্ধু এবং খামারি বন্ধু এই বর্ষাকালেতে বিরাট সমস্যার মধ্যে থাকেন। বর্ষাকালে পাখিরা হঠাৎ করে অসুস্থ হয়ে যায় এবং হঠাৎ করে পাখিরা মারা যায়। এর সবথেকে বড় কারণ হচ্ছে যে বর্ষাকালেতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকে, ফলে কি হয়, ভাইরাস এবং ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। তো ফলে পাখিরা সহজেই রোগাক্রান্ত হয় এবং খুব কম সময়ের মধ্যেই পাখিরা মারা যায়। তো আজকে আপনাদের সঙ্গে যাতে পাখিরা সহজে অসুস্থ না হয়, মারা না যায়, তার জন্য আমি কয়েকটা ব্যবস্থার কথা বলবো এবং কয়েকটি ওষুধের কোর্সের কথা বলবো। সেটা যদি আপনারা বর্ষাকালে নিয়ম মাফিক করেন তাহলে দেখবেন আপনাদের পাখিদের মধ্যে কোনো ধরনের রোগই আসবে না, পাখিরা অসুস্থই হবে না। তো ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যায়। তা বর্ষাকালে পাখিরা হঠাৎ করে রোগাক্রান্ত হয় এবং হঠাৎ করে মারা যায়। তো এই ধরনের সমস্যা হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে যে বর্ষাকালেতে যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা অনেকটা বেশি থাকে, ফলে কি হয়, ভাইরাস এবং ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি গ্রো আপ করে। সেই জন্য বর্ষাকালেতে আমাদেরকে পাখিদের যত্ন বেশি করে নিতে হয়। পাখিদের কেজ এবং কেজ ফ্লোর, পাত্র সব কিছু রেগুলারলি বেশি বেশি করে পরিষ্কার করা দরকার। কিন্তু তাছাড়াও দেখবেন এইসব করার পরে তো দেখবেন পাখিরা হঠাৎ করে অসুস্থ হয়েছে এবং অসুস্থ হয়ে মারা যায়। তো সেই জন্য আজকে আপনাদেরকে আমি দুটো ওষুধের কথা বলবো। সেটাকে যদি আপনারা পাখি অসুস্থ হওয়ার আগেই পাখিদেরকে এই বর্ষাকালেতে একটু কোর্স হিসাবে আপনারা প্রোভাইড করেন, তাহলে পাখিরা সহজে অসুস্থই হবে না এবং পাখির মৃত্যুর হার অনেকটা কমে যাবে। প্রথম যে ওষুধটির কথা আমি বলবো সেটা হচ্ছে টেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো ধরনের ওষুধ আপনারা ভেটেরিনারি শপ থেকে পেয়ে যাবেন। তো টেট্রাসাইক্লিন গ্রুপের যে কোনো একটি পাউডার নেবেন, নিয়ে 1 গ্রাম পাউডার 1 লিটার জলেতে দিয়ে পাখিদেরকে টানা 5 দিন প্রোভাইড করবেন সকালবেলা। ওষুধ দেওয়ার নিয়ম হচ্ছে একটাই, আগের দিন রাতেবেলা খাঁচা থেকে জল বের করে নেবেন এবং সকালবেলা পাখি যখন তৃষ্ণার্ত থাকবে তখন পাখিদেরকে ওই ওষুধ মিশ্রিত জল পাখিদেরকে প্রোভাইড করবে। তাহলে কী হবে দেখবেন পাখিরা সঙ্গে সঙ্গে সেই ওষুধ মিশ্রিত জল খাবে। খেলে প্রথম 5 দিন আপনারা দেবেন, তারপরে দুদিন গ্যাপ দেবেন। দুদিন গ্যাপ দেওয়ার পরেতে যে কোনো ধরনের প্রোবায়োটিক, যেমন বিফিল্যাক প্রোবায়োটিক, গাটওয়েল প্রোবায়োটিক, ভারত থেকে যারা দেখছেন এই দুটো প্রোবায়োটিক আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। বিফিল্যাক প্রোবায়োটিক হিউম্যান একটি প্রোডাক্ট আপনারা যে কোনো ধরনের হিউম্যান ভেটেরিনারি এই হিউম্যান শপেতে আপনারা পেয়ে যাবেন, ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশ থেকে যারা আছেন দেখছেন তারা প্রোবায়োজাইম এই ধরনের ভেটেরিনারি যে সমস্ত প্রোবায়োটিক পাওয়া যায় সেই প্রোবায়োটিক আপনারা ইউজ করতে পারবেন। তো 1 লিটার জলেতে আপনারা 1 গ্রাম করে দিয়ে পাখিদেরকে আবার 5 দিন প্রোভাইড করবেন। তো এই প্রোবায়োটিক পাখিদেরকে প্রোভাইড করলে পাখিদের যে সমস্ত ডায়রিয়াজনিত সমস্যা, সবুজ চুনাজনিত সমস্যা পাখিদের শরীরে কিন্তু সহজে আসবে না। এই ধরনের ইনফেকশান পাখিদেরকে কিন্তু সহজেই আক্রান্ত করতে পারবে না। তো প্রোবায়োটিক হচ্ছে এমন একটি জিনিস যেটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া পাখিদেরকে শরীরেতে প্রবেশ করানো। প্রোবায়োটিক পাখিদেরকে যদি খেতে দেন তাহলে পাখিদের শরীরে কিছু কিছু গুড ব্যাকটেরিয়া, যে সমস্ত ভালো ব্যাকটেরিয়া পাখিদের শরীরে কিন্তু প্রবেশ করে। ফলে কি হবে, পাখিরা সহজে কিন্তু এই ধরনের সবুজ চুনা পায়খানা বা ডায়রিয়া আক্রান্ত হবে না। তো আশা করি এই দুটো ওষুধ যদি পাখিদেরকে আপনারা নিয়মমাফিক যে আমি যে পদ্ধতিটা বললাম, মোট আপনাদের 12 দিন লাগবে, 5 দিন প্রথমে যেটা দিচ্ছেন, তারপরে 2 দিন গ্যাপ দিয়ে আবার 5 দিন যদি দেন, তাহলে এই বর্ষাকালেতে পাখিরা হঠাৎ করে অসুস্থ হবে না, পাখিদের ঠান্ডা লাগাজনিত সমস্যা আসবে না। টেট্রাসাইক্লিন পাউডার হচ্ছে একটি খুব হালকা পাওয়ারের একটি অ্যান্টিবায়োটিক। তো এটা যদি আপনারা পাখিদেরকে প্রোভাইড করেন তাহলে পাখিদের কোনো ঠান্ডাজনিত সমস্যা আসবে না। এবং যে আমি শেষে যে প্রোবায়োটিকের কথাটি বললাম, সেই প্রোবায়োটিকটি যদি পাখিদেরকে আপনারা অসুস্থ হওয়ার আগেই প্রোভাইড করেন তাহলে পাখিরা সহজে কিন্তু ওই ডায়রিয়াজনিত সবুজ চুনা জনিত যে পায়খানার যে সমস্যাটি হয় সেটা কিন্তু পাখিদের মধ্যে আসবে না। তো এই দুটো জিনিস আপনারা যদি প্রোভাইড করেন তাহলে দেখবেন যে পাখিরা এই বর্ষাকালেতে হঠাৎ করে অসুস্থই হবে না। তো আশা করি আজকের আমার এই ভিডিও থেকে আপনাদের কাছে আমি একটা জিনিস স্পষ্ট করতে পারলাম যে যদি আপনারা বর্ষাকালেতে এই দুটি ওষুধকে আপনারা ইউজ করেন তাহলে কিন্তু পাখিরা কিন্তু সহজে রোগাক্রান্ত হবে না এবং অসুস্থই হবে না। অসুস্থ না হলে পাখিদের মৃত্যুর হারও কিন্তু আপনাদের এই বর্ষাকালেতে আপনার এভিয়ারি বা সেটআপে অনেকটা কম হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যদি পাখিরা এই বর্ষাকালেতে ঠান্ডা লাগা বা এই সবুজ চুনা পায়খানাতে আক্রান্ত হয়ে যায় তখন আপনারা কী ধরনের ওষুধ ইউজ করবেন। তো আজকে ভিডিও এইটুকুনি। পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।